তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো এই গরমে আর কি কি খাওয়া দাওয়া করছো অবশ্যই জানিও। তো আমি একদম তোমাদের জন্য স্পেশালি গরমে একটা দারুণ recipe নিয়ে এসেছি, যেটা খেলে কিন্তু দারুণ লাগবে এই গরমে। এটা হচ্ছে লাউয়ের একটা দারুণ recipe. তার জন্য লাউটাকে প্রথমে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপর আমি নিয়েছি একটু কাতলা মাছের মাথা, কাতলা মাছ বা রুই মাছ যে কোনো মাথা দিয়ে এটা করতে পারবে। আর সাথে নিয়েছি একটু ছোটো ছোটো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা এর মধ্যে দেবো, তার সাথে মাছের মাথাটা দেবো, খেতে কিন্তু দারুণ হবে। তো তার জন্য মাথাগুলিকে আমি প্রথমে একটু নুন হলুদ দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে তারপর তেলের মধ্যে একটু উল্টে পাল্টে আমি ভেজে নেব। তো এই দেখতে পাচ্ছ কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবারে মাছের মাথাগুলো একে একে ছেড়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে মাছের মাথাগুলো আমি ভেজে আগে তুলে নেব। তো এই যে ভাজা অলরেডি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো মাছের মাথাগুলি আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই যে তুলে নিচ্ছি এবার মাছের মাথাগুলি। এবার ওই তেলের মধ্যেই আমি একটু গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিচ্ছি ফোড়নে। হালকা একটু ফ্রাই হয়ে যাওয়ার পর আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছগুলি। ছোটো ছোটো চিংড়ি মাছগুলি আমি ওর মধ্যে দিয়ে দিলাম। তো চিংড়ি মাছগুলি এবার ভালো করে কিছুক্ষণ তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। তো চিংড়ি মাছগুলো আমার ভালো করে ফ্রাই করা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। আর মশলার মধ্যে আমি দিচ্ছি হলুদের গুঁড়ো। প্রথমে হলুদের গুঁড়োটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিচ্ছি হচ্ছে জিরের গুঁড়ো। তো দেখতে পাচ্ছ জিরে গুঁড়ো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপর একটু দিয়ে দিচ্ছি চিনি, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। মশলার সাথে চিনিটা একসাথে কষালে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। তারপর এই মশলাটা বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। তো মশলা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছের মাথাগুলি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আর মাছের মাথাগুলি দিয়েও আর বেশ কিছুক্ষণ কষাতে হবে, হালকা হালকা যেন তেল ছাড়বে। তারপরে আমি কেটে রাখা লাউগুলি ওর মধ্যে দিয়ে দেবো। আর একটু নুনও অ্যাড করে দিলাম, তাহলে কিন্তু মশলাটার মধ্যে নুনটাও যাবে আর খেতেও কিন্তু বেশ ভালো হবে। তো দেখতেই পাচ্ছ আমার কষানোটা খুব ভালোভাবে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কেটে রাখা লাউগুলি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তো সমস্ত লাউটা এর মধ্যে দিয়ে দিয়ে খুব ভালো করে বেশ কিছুক্ষণ নাড়তে হবে। আর লাউ থেকে তো এমনি অনেক জল বেরোয়, আর আলাদা করে জল দিতে হবে না। লাউ থেকে যা জল বেরোবে তাতেই কিন্তু লাউটা হয়ে যাবে। বেশ অনেকক্ষণ ধরে নাড়তে হবে, তাতেই কিন্তু জলেই লাউটা মজে যাবে। আর এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে গরম ভাতের সাথে। এই গরমে কিন্তু আর কিছুই লাগবে না, এই রেসিপিটা দিয়েই কিন্তু সব ভাত খাওয়া হয়ে যাবে। আর ছোট থেকে বড় প্রত্যেকের কিন্তু ভালো লাগবে, যেহেতু চিংড়ি মাছ আছে, মাছের মাথা আছে, তো টেস্টটা কিন্তু আরও তিন গুণ বেড়ে যাবে। তো দেখতে পাচ্ছ অনেকটা লাউ কিন্তু আমার অলরেডি মজে গেছে। আরও কিছুক্ষণ জলটা আমি শোকাবো। আর তার মধ্যে আমি দিয়ে দিই কয়েকটা কাঁচা লঙ্কা, যাতে হালকা একটু ঝাল ঝাল আসে। তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, বাট দিলে কিন্তু ফ্লেভারটা ভালো হবে। এই যে দেখতে পাচ্ছ সুন্দর তেল ছেড়ে গেছে। তো আমার লাউয়ের এই ঘন্টটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেল।
তো কিছুক্ষণ আমি স্ট্যান্ডিং টাইমে রেখেছি, তারপর আমি গ্যাসটা অফ করে দেবো। তো সমস্তটা আবার ভালো করে মিশিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ দারুণ সুন্দর লাগছে দেখতে, আর ফ্লেভারটা দারুণ লাগছে। আর লাস্টে তো কাঁচা লঙ্কাটা দিয়েছি তো ফ্লেভারটা আরও সুন্দর আসছে। এই যে দেখতে পাচ্ছ একদম কমপ্লিট হয়ে গেছে আমার আজকের recipe. আর অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো, আর বাড়িতে তো ডেফিনেটলি ট্রাই করবে। আর গরমকালের জন্য কিন্তু একদম আদর্শটা recipe. আর এই যে গরম ভাতের সাথে যেরকমটা বললাম আর কিচ্ছু লাগবে না, এই রেসিপিটাতেই কিন্তু একদম হয়ে যাবে। তো গরম ভাতের সাথে চলো আমি ফাটাফাট সার্ভ করে দিই। আর তোমরাও কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা, আর তোমরা কী কী দেখতে চাও সেটাও ডেফিনেটলি জানো। এই গরমে কী কী recipe তোমরা খেতে চাও বা দেখতে চাও আমাকে জানিও, আমি ডেফিনেটলি তোমাদের সাথে করে শেয়ার করবো।